জিরো ডাউন পেমেন্টে নিয়ে যান দুখানা ডিজায়ার। আচ্ছা, সর্বপ্রথম থাকছে 2000 28 সাল।
18-র গাড়ি। 28 সাল অব্দি tax, second owner, VXI model.
Price থাকছে?
প্রাইস আছে 4,35,000 টাকা। আজকে ডেটে লাগবে না, 3,85,000।
3,85,000।
একদম।
এবং zero down.
Zero ডাউন পেমেন্ট।
ডান। আচ্ছা, তারপরেরটা?
5.5 লাখ দাম আছে, লাগবে না, 4,99,000 টাকা।
ও ভাই, 5.5 লাখ দাম আছে, লাগবে না, 4,99,000 টাকা।
22-এর গাড়ি।
22-এর গাড়ি।
VXI, first owner.
First owner, VXI, original ওকে, ডান।
paint.
আচ্ছা, তারপরেই থাকছে গ্র্যান্ড আইটেন।
গ্র্যান্ড আইটেন স্পোর্টস, 17 ডিসেম্বরের গাড়ি, 27শে ডিসেম্বর ট্যাক্স, একটা ড্রিভেন কার। 3.5 লাখ টাকা দাম আছে, লাগবে না, 3,10,000 টাকা ফাইনাল প্রাইস।
ফাইনাল প্রাইস 3,10,000 টাকা।
10,000 টাকা।
এটাই হলো 2022-এর বেস্ট ভিডিও।
26-এর।
26-এর বেস্ট ভিডিও। আচ্ছা, তারপরেই থাকছে
এটা 2019-এর i20, November মাসের গাড়ি, 4,85,000 দাম আছে। পুরো ধামাকা প্রাইস দিয়ে দিলাম 4,30,000 টাকা।
4,30,000।
30,000 টাকা ধামাকা প্রাইস।
তো নিতে হলে কল করো। নিউ সেলেরিও।
নিউ সেলেরিও, পুরো কলকাতায় ধামাকা প্রাইস আজকে সেলেরিওতে আমি দিচ্ছি 3,75,000 টাকা, 22-এর জেডএক্সআই প্লাস মডেল।
3 লাখ
3,75,000 টাকা, 22-এর জেডএক্সআই প্লাস মডেল।
এবং zero Super.
zero ডাউন পেমেন্ট।